হে লালু, এই গুটিটা আমার আঙ্গুলে সোজা করে একদম গায়ে জোরে করে মারবি, জোরে করে মার।
এবারে তো গুটি ফেলাতেই হবে, নাহলে আমরা হেরে যাবো তো। দাঁড়া বলু, গুটি ফেলানোর না আমার কাছে নিনজা টেকনিক আছে।
দেখা।
ঠিক আছে দেখাচ্ছি, দাঁড়া।
পড়ে গেছে, পড়ে গেছে।
এই এটা আবার কেমন ক্যারাম খেলা?
এটা this is টেকনোলজিয়া, টেকনোলজিয়া।
এইবার খেলবো দে, এইবার দেখ গুটি ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে। এটা কি করলি? স্ট্রাইকার ফেলে দিলি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
চল চল পড়তে চল।
আমি পড়তে যাবো না, আমি পড়তে যাবো না।
হ্যাঁ সব সময় শুধু ঘোরার খেলা, চল পড়তে চল।
আরে এই তো পরীক্ষা শেষ হলো।
এই মরেছে, পাড়ার বাচ্চাগুলো এখানে ক্যারাম বোর্ড খেলছে, এ তো আবার দেখলে পড়তেই যাবে না। বাবু শোন না কি বলছি, তুই পড়ে এলে না তোকে বিকেলবেলা চকলেট খাওয়াবো, আর কালকে তোকে মা বাড়ি নিয়ে যাবো। চল চল পড়তে।
খুব সুন্দর, খুব সুন্দর।
ক্যারাম বোর্ড বাবু, এ বাবু, আরে যাস না। এই এবার কিন্তু আমি মারছি।
হ্যাঁ ঠিক আছে মার।
মা এই হবে না, পকেটে তুই হাত দিয়ে হাত দিয়ে ফেলেছিস, হাত দিয়ে ফেলেছিস, এ তো হাত দিয়ে ফেলেছিস, তাই হবে না।
ঝামেলা বন্ধ, ঝামেলা বন্ধ। এই তোরা ক্যারাম খেলছিস?
হ্যাঁ খেলছি, তুই আবার কোথায় যাবি?
কেন, তোর বাবা শ্বশুর ঘর যাবো।
এই তোর বাবা কি শিক্ষা টিক্ষা দেয়নি নাকি এমন কথা বলছি?
কথা বলছি,
ও কাকু দেখো না, তোমার ছেলে উল্টা পাল্টা কথা বলছে।
বাঁদর বাচ্চা, কার সাথে কিভাবে কথা বলছে সেটা এখনো জানিস না। তোর দেখাচ্ছি দাঁড়া, পড়তে যা।
দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
সোজা পড়তে যাবি। এই তোদের কি কাজ করবো না? হ্যাঁ সকাল সকাল এখানে ক্যারাম বোর্ড খেলছিস, পড়াশোনা নেই নাকি?
আরে এই তো পরীক্ষা শেষ হলো, আবার কিসের পড়া পড়া?
পরীক্ষা শেষ হয়ে গেছে, পরের বছরের জন্য পড়াশোনা করবি।
পরের বছরের কথা পরের বছর হবে, পড়ে যেন বিদ্যাসাগর হয়ে যাবো।
এই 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 তুমি ডিস্টার্ব করো না, যাও তো এখান থেকে। আমাদের কয়েকদিন পর টুর্নামেন্ট আছে, যাও এখান থেকে।
এমন এই এমন ভাবে বলছিস যেন টুর্নামেন্ট খেলে বাড়িতে কত ট্রফি এনে রেখেছিস।
হ্যাঁ আছে, অনেক ট্রফি আছে আমাদের বাড়িতে, যাও তো।
এই তোরা খেলা কতটুকু জানিস? খেলা তো দেখি কেমন খেলিস খেলা।
ঠিক আছে দেখো তুমি কেমন খেলি।
আরে এভাবে পড়বে না, দেখ স্ট্রাইকারটাকে এরকম গুছাবি, এবার মার। দেখলি পড়লো পড়লো, পড়ে গেল তো।
পড়ে গেছে। হ্যাঁ তুই মার, তুই মার।
পরেরটা পরেরটা মার, পরেরটা মার। আহা হচ্ছে না এটা।
এই তুমি খেলো তো, তখন থেকে জ্ঞান দিচ্ছে খালি, তুমি খেলো।
ও আমি খেলবো, দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ এটা আবার কেমন খেলা?
সেন্টিমিটার বানাচ্ছে।
জ্ঞান দিতে এসেছে এখানে, কালো গুটিতে অ্যাঙ্গেল করে সাদা গুটি মারছে,
হাত ফসলে গেছে।
হাত ফসলে গেছে, যাও এখান থেকে।
যাও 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 যাও, আমরা খেলবো। এই না না, শুরু কর শুরু কর।
এই আমি খেলবো, আমি খেলবো।
এই তুই টিউশন যাসনি?
আরে আমি তো লুকিয়ে লুকিয়ে দেখছিলাম, বাবা যেতেই দৌড়ে চলে এসেছি। এই তুই এবার যা, আমি আরো খেলবো।
ও ঠিক আছে ঠিক আছে, নে নে নে, এই দে দে দে, সাজা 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 সাজা।
নে নে নে, ওই সাজা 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 সাজা। দেখ দেখ কেমন হিট করে দেখ।
হ্যাঁ ভালো ভালো, দে দে দে, এবারে আমাকে দে, আমাকে দে।
এই আমার তো পড়েছে।
ও পড়েছে, পড়েনি, এবার দিচ্ছি দাঁড়া।
আরে বাড়ি থেকে খেয়ে আসিস নাকি? একটু জোরে করে মার না, গুটিটা আসুক, স্ট্রাইকারই লাগেনি গুটিতে। পড়েনি পড়েনি, এবার আমি মারবো।
এ পড়লো না।
হ্যাঁ দে দে দে, মার মার মার। এ পড়েছে পড়েছে,
পড়ে গেছে, হলো না হলো না।
মার। উর বাবা নে, পড়লো না।
দে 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 দে, এবার আমার পালা।
নে লালু, এই গুটিটা আমার আঙুলে সোজা করে একদম গায়ে জোরে করে মারবি, জোরে করে মার। আহ তোকে গুটিতে মারতে বলেছিলাম, তুই স্ট্রাইকার দিয়ে মার মার।
এই দে দে, এই নে এবার তুই মার। ওই দাঁড়া, মার আগে বলছি, তুই কিন্তু আগের বারে একটা গুটি ফিলাসনি, এবারে তো গুটি ফিলাতেই হবে, নাহলে আমরা হেরে যাবো তো। দাঁড়া বলু, গুটি ফেলানোর না আমার কাছে নিনজা টেকনিক আছে, দেখা। ঠিক আছে দেখাচ্ছি, দাঁড়া।
পড়ে গেছে পড়ে গেছে।
এই এটা আবার কেমন carrom khela?
এটা this is টেকনোলজিয়া, টেকনোলজিয়া।
টেকনোলজিয়া, এই দেখ টেকনোলজিয়া, সুতো বাঁধা সুতো বাঁধা।
আরে ছাড়, যা আমার কাছে ছাড়। এই তুই মার, তুই মার।
এই খোল খোল, সুতো খোল। এই এবার আমার খেলা।
হ্যাঁ
এই গুটিটা তো এখান থেকে পড়বে না, ওই ঘর থেকেই মারি। পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
এটা কি করে হলো? তুই আমার ঘর থেকে কেন গুটি ফেলালি? চিটিং কর, চিটিং।
উফ, আমাকে মারা না।
এই তুই আমাকে মারলি কেন?
তোকে মারবো না নাকি? আমি যখন চিটিং করছিলাম তুই যখন বলিসনি কেন?
আমাকে মারলি কেন?
আরে তোর দলের লোক চিটিং করছে, তুই বলতে পারিস না?
তোর দলের লোককে মারবো।
আমাকে মারবি, আমাকে মারবি, আমাকে মারবি।
আরে কি করছিস কি করছিস? না না মারবো না মারবো না মারবো না মারবো না মারবো না মারবো না।
হেরেই যাবো। এই বন্ধু, রেডটাকে কভার দিবি, ভালো করে পকেটে ঢোকা।
ঠিক আছে, পকেটে ঢুকাচ্ছি।
এই তুই লাল গুটি পকেটে ঢোকালি কেন?
আরে ও তো বললো পকেটে ঢোকাতে, আমি ঢোকালাম। আরে তোকে তোর পকেটে ঢোকাতে কে বলেছে? তুই তো ক্যারাম বোর্ডের পকেটে ঢোকাবি। এই দেখো, আরে মেরে পকেটে ঢোকা, ওরকম ঢোকালে হবে না।
এটা কি করছে?
এই তোদের কি হচ্ছে রে দুজনের মধ্যে? এরকম খেলতে পারে না, খেলা বন্ধ কর।
আরে ও তো বললো মেরে ঢুকাতে, আমি গুটি মারলাম ঢুকিয়ে দিয়েছি।
টাইগার বসিয়ে মারতে বলছিলি শালা মাথা মোটা।
না তো বোঝাই, তুই খেল তুই খেল তুই খেল।
তোর বাবা ভাল লাগে না এসব। হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, দে দে দে, আরেকবার আরেকবার।
পড়েছে পড়েছে, মার, যদি না ফেলতে পারছিস না এমন খেলাবো তোকে বুঝতে পারছিস।
হ্যাঁ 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 পাচ্ছি। উফ হলো না। এই তুই তুই তুই
খেলতেই জানি না একেবারে।
এই এবারে এমন মার যেন পুরো বোর্ড ফিনিশ হয়ে।
হ্যাঁ পারবি না পারবি না।
ঠিক আছে ওরা ফিনিশ করে দিচ্ছি দেখ।
পড়েছে পড়েছে, নে নে নে, শেখ শেখ ফিলা।
পড়ে গেছে পড়ে গেছে
পড়েছে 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 পড়েছে।
পড়ে গেছে পড়ে গেছে। আবার একটা।
এই কোণে মার, এই কোণে।
এই সত্যি তো ফিনিশ হয়ে যাবে মনে হয়।
এই তোর ম্যান তো হেভি করছে, তোর ম্যান হেভি করছে কিন্তু।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এ আমরা জিতে যাবো।
বন্ধু আবার একটা ফেলাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কি ভালো খেলছে, এ কি ভালো খেলছে।
নে নে,
ওরে
ঠিক আছে ঠিক আছে।
এই বাবা খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো, এ খুব ভালো। নে নে নে,
জিতবো। এই বন্ধু আমি তো এতগুলো গুটি ফেলালাম, তাও বোর্ডে গুটি কমছেই না।
ওই পকেটে তো কোনো গুটিই পড়েনি দেখলাম।
কোথায় ফেলিয়েছিস?
হ্যাঁ কোথায়
মাত্র
ওই কতগুলো বিলিয়েছে,
ফেলেছি?
একটা মেরেছে।
হ্যাঁ তাই তো, একটাই তো ফেলেছি।
নিশ্চয়ই এরা চিটিং করেছে জানিস তো।
এই এই কি চিটিং করেছি আমরা?
তোরা গুড়ি তুলেছিস তাহলে।
এরাই পকেট থেকে গুটি বের
হ্যাঁ নিজেরা মারতে পারোনি বলো চুটুং করেছো।
আমরা কোনো গুটি তুলি।
চিটিং, মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা।
এই না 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 না
এই তুই মার, তুই মার।
দে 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 আমাকে দে। এই আমার এরকম গুটি পড়বে না, আমাকে পাউডার দে, আরো পাউডার দে,
দে।
আরো পাউডার লাগবে।
হ্যাঁ হ্যাঁ লাগবে লাগবে, আমার ম্যান যেটা বলছে সেটা শোন। এইভাবে নয়, আরো বেশি করে বেশি করে।
বেশি করে দে।
হ্যাঁ ভালো করে মারবি, পুরো ধান শেষ করে দিবি।
এই ছাড় ছাড়, আমাকে দে, ওই পাউডার হবে না, দে আমাকে দে। এত কম পাউডারে হবেই না আমার, বগল থেকে পাউডার বের করে দেবো। এইবার খেলবো, দে, এইবার দেখ গুটি ফেলাবো।
হ্যাঁ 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 নে। এটা কি করলি? স্ট্রাইকার ফেলে দিলি। পাউডার দে, পাউডার, বগলে পাউডার, বগলে পাউডার, বগলে পাউডার। এই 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 খেলবোই না আমি, খেলবোই না তোদের সাথে, যত সব এখানে চলে এসছে।
আরে লালু যাস না, লালু যাস না, আমরা জিতবো সত্যি বলছি। পরে দাম থেকে গুটি ফেলাবো।
এই দে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আরে লালু যাস না, এদিকে আয়।
ও মা গো,
হ্যাঁ পড়তে না গিয়ে এখানে ক্যারাম বোর্ড খেলছিস? মাস্টার ফোন করে আমাকে বলছে এখানে কি?
বাবা
পরের দিন থেকে এখানে ক্যারাম বোর্ড খেলবি
গ্রাম থেকে বের করে দেবো, বদমাশ বাচ্চা সব।
লাত মেরে ফেলে। এটাই রাখবো না।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ক্যারাম খেলার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।